হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শেষ হতে যাচ্ছে সুনামগঞ্জ শিল্প পণ্য বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আগামী আঠাশ তারিখ বাণিজ্য মেলা সমাপ্ত ঘোষণা করা হবে। আর হচ্ছে বৃহস্পতিবার সাতাইশে ফেব্রুয়ারি আপনারা চলে আসবেন। এখানে লাস্ট রফেল ড্র চালু হবে দশটা একত্রিশ মিনিটে। রফেল ড্রতে থাকছে ব্র্যান্ড নিউ রিকন্ডিশন একটি কার, বাইক এবং একান্নটি পুরস্কার, যা আপনারা টিকিটের মাধ্যমে পাবেন। তাই দেরি না করে চলে আসেন শীঘ্রই।